কাশিমপুরে সেনাবাহিনীর অভিযানে বিপুল পরিমাণ ইয়াবাসহ দুই মাদক ব্যবসায়ীকে আটক করা হয়েছে। শুক্রবার রাত প্রায় এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে কাশিমপুর থানার এনায়েতপুর এলাকায় মৌচাক আর্মি ক্যাম্পের টহল টিম অভিযান পরিচালনা করে। সেনাদের উপস্থিতি টের পেয়ে পালানোর চেষ্টাকালে মোহাম্মদ রুবেল আলম নামে এক সহযোগীকে আটক করা হয়। তার কাছ থেকে পাঁচ হাজার নয়শো ছিয়ানব্বই পিস ইয়াবা উদ্ধার করা হয়। পরবর্তীতে একই এলাকার আরেক মাদক ব্যবসায়ী মোহাম্মদ রাজু আহমেদকে আটক করা হয় এবং তার কাছ থেকে আরও দু হাজার তিনশো চার পিস ইয়াবা উদ্ধার করা হয়। মোট আট হাজার তিনশো পিস ইয়াবা জব্দ করা হয়েছে। অভিযানে নেতৃত্ব দেন মৌচাক আর্মি ক্যাম্পের কর্মকর্তা মেজর ইব্রাহিম আবদুল্লাহ আসাদ। আসামিদের ইয়াবা সহ কাশিমপুর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। আজ নিয়মিত মামলায় আসামিদের বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়।
পুলিশ কিন্তু কাশিমপুর থানা পুলিশ কিন্তু তাদেরকে এর মধ্যে গাড়িতে উঠিয়েছেন এবং উঠানো উঠাচ্ছেন, তাদেরকে কিন্তু গাড়িতে উঠানো হচ্ছে।
পুলিশ কিন্তু এখন তাদেরকে যে পিক আপ ভ্যান বা পুলিশ পিক আপ রয়েছে সেই পুলিশ পিক আপে কিন্তু উঠানো হচ্ছে তাদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করার জন্য।
এবং আমরা যদি একটু তথ্য দিয়ে রাখি যে এই মাদক কারবারিদের কাছ থেকে কিন্তু আট হাজার তিনশো পিস ইয়াবা পাওয়া যায় এবং আট হাজার তিনশো পিস ইয়াবা কিন্তু আটক করে বাংলাদেশ সেনাবাহিনী মৌচাক ক্যাম্পের যে মেজর ছিলেন ওনার ওনার নেতৃত্বে কিন্তু এই অভিযানটি পরিচালনা হয়।
আমরা একটু দেখাই যে এই যে দুইজন আসামি, একটি হচ্ছে কসাই রুবেল এবং আরিফ, এই দুইজনকে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর মৌচাক ফাঁড়ির যে ক্যাম্প থেকে তাদের আভিযানিক দল, সেই আভিযানিক দল কিন্তু গতকাল রাত্রে অর্থাৎ এগারোটা পঁয়তাল্লিশের দিকে কাশিমপুরের এনায়েতপুর থেকে কিন্তু তাদেরকে আটক করে এবং আটক করার পরে কিন্তু তারা বেশ কিছু জায়গায় তাদেরকে নিয়ে মাদক উদ্ধারে যায় এবং তাদের কাছ থেকে আট হাজার তিনশো পিস ইয়াবা সহ তাদেরকে জব্দ করেন।
এখন কিন্তু তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, তাদেরকে কিন্তু গাড়িতে ওঠানো হচ্ছে। আমরা যেমনটি দেখাই আমরা যেমনটি দেখাই এবং দেখানোর চেষ্টা করছি যে কাশিমপুর থানা পুলিশ কাশিমপুর থানা পুলিশ কিন্তু তাদেরকে এর মধ্যে তাদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করার জন্য কিন্তু নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে এবং সর্বপ্রকারের কিন্তু প্রস্তুতি শেষ, তাদেরকে কিন্তু নিয়ে যাবে এমনটি আমরা দেখতে পাচ্ছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আমরা একটু দেখাতে চাই।
এর মধ্যে কিন্তু গাড়িতে তারা উঠিয়েছেন এবং তারা কিন্তু এখন নিয়ে যাবে। হ্যাঁ, তারা কিন্তু এখন এই মুহূর্তে নিয়ে যাবে, আমরা যতটুকু আহ দেখতে পাচ্ছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মাদক কারবারিদের নিয়ে যাবে এখনই। আহ মানে পুলিশের গাড়িতে ওঠানো হয়েছে তাদের। হ্যাঁ, এই মুহূর্তে তাদের নিয়ে যাওয়া হচ্ছে বিজ্ঞ আদালতে, বিজ্ঞ আদালতে প্রেরণ করার জন্য। কাশিমপুর কাশিমপুর থানা পুলিশ কিন্তু এইমাত্র তাদেরকে নিয়ে যাচ্ছে তো বিজ্ঞ আদালতে প্রেরণ করার জন্য এবং বিজ্ঞ আদালতে চলে চলে যাবে এবং চলে যাচ্ছে, আমরা যেমনটি দেখালাম। তো এই ছিল আমার কাছে গাজীপুর কাশিমপুর থানা থেকে সর্বশেষ তথ্য।
বেশ কিছু জায়গা হটস্পট বা মাদকের যে স্পট রয়েছে সেই spot কিন্তু রয়েছে।
Times Today multimedia, Majidul Islam Milton.